আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব Temuর ছোট্ট একটি শপিং হাল্ক। তো প্রথমে একটা কাজের জিনিস দিয়ে শুরু করি। আসলে এটা আমি চেয়েছিলাম যে আপনাদের দেখাতে, এর জন্য আসলে এই শপিং হাল্কটা করা। তো আমি আপনাদের দেখাচ্ছি, এই জিনিসটা খুবই উপকারী। আমি আগে জানতাম না, জিনিসটা বেশ উপকারী। এটা হচ্ছে একটা ক্লিপ। এই ক্লিপ দিয়ে আপনারা চাইলে, আমাদের দেখা যায় যে লেপের সাইড থেকে যে বা কম্বলের সাইড থেকে যে সরে আসে, এটার জন্য এই ক্লিপটা বেশ উপকারী। এই ক্লিপটা এখানে একটা বাটন আছে, এই বাটনটা প্রেস করলে এই জিনিসটা ওপেন হবে। আবার আপনি যখন এটা লক করে দেবেন তখন কিন্তু আর যতই টানাটানি করেন এটা কিন্তু ওপেন হবে না। তো এই জিনিসটা আমি এর আগেও ইউজ করেছি, চিন্তা করেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, বাট শেয়ার করি করি করা হয় না। তো আমি মনে করলাম জিনিসটা অনেক কাজের, তাই আপনাদের সাথে এই ক্লিপটা শেয়ার করলাম। এই ক্লিপটা আসলেই অনেক কাজের। আবার দেখা যায় যে বিছানার চাদর এর সাইডে যদি আপনি এটা লক করে দেন, বিছানার চাদর যে সরে আসে সেই সরেটা আর আসে না। এর জন্য আমি আবারও এটা অর্ডার করেছি। আমি প্রথমে দেখলাম যে এটা আসলে উপকারী কিনা বা জিনিসটা ভালো কিনা, তখন দেখলাম যে হ্যাঁ জিনিসটা ভালো। তখন চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে এই জিনিসটা Temu থেকে বা শিন থেকে পারচেস করতে পারেন। এটা কিন্তু অনেক টাইট, যখন আপনি এটা প্রেস করবেন তখন এটা ওপেন হবে, আর না হলে এটা ওপেন হবে না। এখন আপনাদের সাথে একটা ছোট্ট কিউট জিনিস শেয়ার করব। এই জিনিসটা হয়তো বা ভিডিওতে আগেও দেখেছেন। এখন এই জিনিসটা আপনাদের দেখাচ্ছি। জিনিসটা খুবই সুন্দর। এই জিনিসটা আমি বেশ কয়েকবার পারচেস করেছি, গিফট দেওয়ার জন্য করেছি, আবার নিজের জন্যও রেখেছি। নিজের জন্য রেখে যখন দেখেছি যে ভালো জিনিসটা, সুন্দর, ভালো লাগছে, তখন আবার আমি গিফট দেওয়ার জন্য আসলে এটা পারচেস করেছি। এটা আমি আসলে বেসিক্যালি গিফট দেওয়ার জন্য পারচেস করছি। এই জিনিসটা আমার আছে, এই জিনিসটা আমি তিনবার কিনলাম এইবার দিয়ে, দুইবার, একবার না চারবার, সরি চারবার কিনেছি। একটা প্রথমটা আমার জন্য কিনেছি, আর এই থার্ড টাইম হচ্ছে গিফট করার জন্য কিনেছি। দেখেন জিনিসটা কত সুন্দর। এই বউগুলো আপনার পর্দারকে টাইট করে রাখার জন্য এই বউগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো দেখা যায়। আমার খুবই পছন্দ হয়েছে, এজন্য আমি আসলে এটা কিনেছি। আমার বাসায় দেখে একজন খুব পছন্দ করেছে, আমার পরিচিত একজন, তো এটা আসলে তার জন্য কিনেছি। এই সেম জিনিস আমার আছে।
আমার খুব পছন্দ হয়েছে এই জিনিসটা। আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন, দাম খুব একটা বেশি না। আর একটা জিনিস আপনাদের সাথে শো করব, এটা বেশ উপকারী। এটা কিনেছি আমার ছোট ছেলের জন্য, এখন আমার বড় ছেলেটারও ছিল, এখন আমি আমার ছোট ছেলেটার জন্য কিনেছি। ওর 9 মাস, এই তো আর কিছুদিন পরে হাঁটা শিখবে, দৌড়াদৌড়ি শিখবে। তো এটা আমি কিনেছি আবারও। একটা মায়ের হাতে থাকবে, একটা বাচ্চার হাতে থাকবে, যাতে বাচ্চা দৌড় দিয়ে কোথাও চলে যেতে না পারে রাস্তার মধ্যে বা কোথাও, তো হারিয়ে না যায়, এর জন্য এটা কিনেছি। এটাও বেশ উপকারী। আর আরেকটা জিনিস কিনেছি, মূলত যে জিনিসটা কেনার জন্য আসলে আমি Temuতে অর্ডার দিয়েছি সেটা হচ্ছে আমার এই টার্ন টেবিলটা। আমি একটু ইয়ে করে দেখাই, এই যে এই টার্ন টেবিলটা কিনেছি আমি যেহেতু কেক বানাই, সো আমার যে টার্ন টেবিলটা ছিল ওটা আমার দুই ছানা মিলে নষ্ট করে ফেলছে। তো এই টার্ন টেবিলটা কিনেছি আমি Temu থেকে, এটা বেশ ডিসকাউন্টে পেয়েছি জন্য আসলে কেনা। তো এই তো আমার আজকে Temu হাল্ক। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন দেশ থেকে আমার এই ভিডিওটা দেখছেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।